Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দীর্ঘদিন ছিল বামদুর্গ। প্রায় ২৫ বছর এই কেন্দ্রের সাংসদ ছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। ২০১৪ সাল থেকে আসনটি তৃণমূলের দখলে। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের ৭টি আসনেই জয়লাভ করে তৃণমূল। তবে জোর টক্কর দিয়েছিল বিজেপি। ২০২২-এর অগস্টে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হন অনুব্রত মণ্ডল। কেষ্টহীন বীরভূমের এই আসনে এবার দুই ফুলে টক্কর হতে চলেছে। দেখে নেওয়া যাক কার কত জমি আছে বোলপুরে। বোলপুর লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর, ময়ূরেশ্বর। ২০১৯ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ১৭,০২,৩৬৬। ২০১১ জনগণনা অনুযায়ী তফসিলি জাতি ভোটার ৩১.৪%, তফসিলি উপজাতি ভোটার ৭%, সংখ্যালঘু ভোটার ২৯.৩%, গ্রামীণ ভোটার ৯২.৪%, শহুরে ভোটার ৭.৬%। ৫ বছর আগে লোকসভা ভোটে এই আসনে মূল লড়াই ছিল দুই ফুলের মধ্যে। সেই লড়াইয়ে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল বিজেপির রামপ্রসাদ দাসকে প্রায় ১,০৭,০০০ ভোটে হারান। সিপিএম প্রার্থী রামচন্দ্র ডোম তৃতীয় হয়েছিলেন, তিনি প্রায় ৯১,০০০ ভোট পেয়েছিলেন। একুশের নির্বাচনে ৭টি বিধানসভা আসনেই ফোটে ঘাসফুল। এক নজরে লোকসভা খতিয়ান। ২০১৯ কেতুগ্রাম সিপিএম ১৪,০৩৪, বিজেপি ৭৫,১৬৫, তৃণমূল ১,০২,৬৭৯। ২০২১ কেতুগ্রাম বিধানসভায় সিপিএম ২০,০৯২, বিজেপি ৮৭,৫৪৩, তৃণমূল ১,০০,২২৬। মঙ্গলকোট ২০১৯ ১৩,২১১ CPM, BJP ৭৬,১৭০, Trinamool ১,০৫,৩৯৭। ২০২১ Mangalkot ১৬,৭৮৩ CPM, ৮৫,২৫৯ BJP, ১,০৭,৫৯৬ Trinamool. ২০১৯ Ausgram ১৮,৩৯১ CPM, ৮০,৫৯২ BJP, Trinamool ৯৫,৪৬০। ২০২১ Ausgram CPM ২০,৩৯৯, BJP ৮৮,৫৭৭, Trinamool ১,০০,৩৯২। Bolpur ২০১৯ CPM ১৪,০৭৬, BJP ৯০,৫৬০, Trinamool ১,০৬,১৭২। ২০২১ Bolpur RSP ৯,৯৬৫, BJP ৯৪,১৬৩, Trinamool ১,১৬,৪৪৩। ২০১৯ Nanur CPM ১৪,১২৯, BJP ৯০,৯৮৬, Trinamool ১,০৮,৭১৭। ২০২১ Nanur CPM ১২,৮৭৮, BJP ১,০৫,৪৪৬, Trinamool ১,১২,১১৬। ২০১৯ Labhpur CPM ৮,২১৭, BJP ৯০,৭১২, ৯৪,৫১৫ Trinamool.
2021 Labhpur
৬,৪৭৯।
CPM 90,448, BJP Trinamool 1,08,423। 2019 Mayureswar 9,773 CPM, BJP 87,260, Trinamool 85,501। 2021 Mayureswar CPM প্রার্থী দেয়নি, বিজেপি 88,350, তৃণমূল 1,00,425। একুশে বিধানসভা কার? কেতুগ্রাম শেখ শাহনওয়াজ তৃণমূলের, মঙ্গলকোট অপূর্ব চৌধুরী তৃণমূল, আউশগ্রাম
অভেদানন্দ ঠান্ডার তৃণমূল।
বোলপুর চন্দ্রনাথ সিনহা তৃণমূল, নানুর
বিধানচন্দ্র মাঝি তৃণমূল।
লাভপুর অভিজিৎ সিনহা তৃণমূল, ময়ূরেশ্বর অভিজিৎ রায় তৃণমূল। ভোট শতাংশ 2019 লোকসভা নির্বাচনে বিজেপির ভোট 40.9%, তৃণমূল 48.3%, সিপিএম 6.3%। 2021 বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট 41.9%, তৃণমূল 48.8%, সিপিএম 5%। 2024 প্রার্থী বিদায়ী সাংসদ অসিত কুমার মালকেই এই কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন পিয়া সাহা। এই কেন্দ্রে সিপিএম এর প্রার্থী Shyamoli Pradhan. TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.